টেয়া ফেরিঘাটের লিজকে কেন্দ্র করে ভরতপুর দুই নম্বর সালার ব্লকের গেটের সামনে তৃণমূলের বিধায়ক অনুগামী বনাম ব্লক সভাপতি অনুগামীদের তুমুল উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এদিন বিধায়ক একটি ফেরিঘাটের ডাক নিয়ে ভরতপুর দুই নম্বর ভিডিও অনির্বাণ সেনগুপ্তের সঙ্গে দেখা করতে যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে স্থানীয় টেয়া পঞ্চায়েতের বাবলা নদীর ফেরিঘাটের নিলামের ডিসিআর কাটা নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এদিন সেই ঘটনা সহ অন্যান্য বিষয় নিয়ে বিধায়ক ভিডিওর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই মতো এদিন তিনটে নাগাদ বিধায়কের অনুগামীরা সালার তিরিশতলা এলাকা থেকে একটি মিছিল করে বিডিও অফিসের সামনে গিয়ে অবস্থান শুরু করেন। ব্লকের গেটের সামনে তৃণমূলের বিধায়ক আগামী বনাম ব্লক সভাপতি অনুগামীদের তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ বিধায়ককে নিরাপদে বিডিও অফিস থেকে বের করে আনেন। ঘটনায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মহাশয় ও ভরতপুর দুই নম্বর ব্লকের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয় কি জানালেন শুনুন।
চিরাচরিত অভ্যাস, এই অভ্যাসের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না। এটা গোটা বাংলার লোক জানে যে দু হাজার তেইশ সালের নির্বাচনের টাইমে এমএলএর ন্যূনতম সম্মান তারা দেয়নি। এর জন্য জেলার সাংগঠনিক সভাপতি, জেলার চেয়ারম্যান তাদের মদতে, নাহলে একটা ব্লক সভাপতি, আপনারা দেখেছেন ভরতপুরেও যে নজরুল ইসলাম টারজেন, তারা আমার গলায় জুতোর মালা দিয়ে আমার কুশপত্রিকা পুড়িয়েছে, পুড়িয়েছে কি পুড়ায়নি? তাহলে আমি শাসক দলের এমএলএ, আমার বিরুদ্ধে একটা ব্লক সভাপতি মদত দিয়ে লোককে আমার কুশপত্রিকা পোড়াচ্ছে। তো এখান থেকে কি প্রমাণ হয় যে তারা তাদের স্বার্থ বিঘ্নিত হলেই তারা এমএলএ ফেমএলএ কিছু বুঝে না, তারা তাদের মতো করে চলে, আর তাদের মদত দেয় জেলার সভাপতি, জেলার চেয়ারম্যান। কাউন্টারে ধান প্রকরমেন্ট করা হয়। ভরতপুরের ক্ষেত্রেও কে বা কাহারা হাজার টাকা করে নিচ্ছে এক একটা কার্ড হোল্ডারের কাছে, যারা ওই কৃষি কৃষকদের, তারা হ্যাঁ সেই কিষাণ ক্রেডিট কার্ড অনুযায়ী চাষিরা গিয়ে সেখানে সিপিসি কাউন্টারে ধান বিক্রি করবে। তা তাদেরকে, এইসব দালালদেরকে ভরতপুরের ক্ষেত্রে হাজার টাকা আর টিয়ার ক্ষেত্রে ছশো টাকা করে দিতে হচ্ছে। আমি ডিএমকেও অভিযোগ করেছি, ডিসিকেও করেছি, আবার আপনাদের মাধ্যমে বলছে এসব আমি করতে দেব না। আমি যতক্ষণ এমএলএ আছি এইসব তোলাবাজি করতে আমি দেব না। সেই তোলাবাজির বিরুদ্ধে বিডিওকে বলতে এসছি, তাদের হাতে ঘা লেগেছে, তাদের বাবার বিডিও, তারা বলবে চলবে, এমএলএরও বলা যাবে না, অন্য কারো বলা যাবে না। এই হচ্ছে বিষয়।
কি বলবে, বিডিও তো ওদের তল্পি বাহক হয়ে চলে। আমি বলেছি ব্লক ডেভেলপমেন্টের চেয়ার, সেখানে আপনাকে নিরপেক্ষতা অবলম্বন করে চলতে হবে। এটাই আমার ডিমান্ড, এটাই আমার ডিমান্ড, অন্য কিছু না। তার কাছে আমার কিছু চাওয়ার কিছু তো নেই। এমএলএ বিডিওর কাছে আসবে এ নিয়ে তো কোনো বাইট দেওয়ারও ব্যাপার না, বা কাউকে সংবাদ মাধ্যমকে জানানোরও কোনো বিষয় না। এই বিডিও প্রায় এক বছর হলো মালদার লোক এ বিডিও হিসাবে এসছে। এখানে পরিষ্কার আপনারা সবাই জানেন যে এখানে দলের মধ্যে বিভাজন আছে। এমএলএ তার যোগ্য সম্মান এখানে পাওয়া যায় না। এটা একাধিকবার রাজ্য শিরোনামেও এসছে। গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের টাইমে যারা এখানে নেতৃত্ব দিয়েছে বা ব্লক সভাপতির দায়িত্ব নিয়ে যারা পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতের টিকিট বিক্রি করেছিল, সবাই জানে। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও অভিযোগ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মাননীয় আইনমন্ত্রী শ্রমমন্ত্রী মলয় ঘটককে পাঠিয়েছিলেন বহরমপুরে। সেখানে পাঁচ ঘন্টা তৎকালীন জেলার সভাপতি শাওনী সিংহ রায়, তৎকালীন জেলার chairman ad hoc chairman Apurba Sarkar, Malay Ghatak, Humayun Kabir আর এইখানকার ব্লক সভাপতি আর ভরতপুর ওয়ানের ব্লক সভাপতি দের নিয়ে বসা হয়েছিল সর্বোচ্চ নেতৃত্বকে বলে। তারপরেও জয় তাদের হয়েছে। এমএলএর কোনো কথা খাটেনি। যে কোনো কারণে হোক তারা একতরফাভাবে তাদের নির্বাচিত করে নিয়ে তারা পঞ্চায়েত সমিতি চালায়। আমার বক্তব্য হচ্ছে বিডিও সকলের বিডিও, বিডিওর অপর নাম সমষ্টি উন্নয়ন আধিকারিক। তাহলে সে সাতটা অঞ্চলের প্রধান, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি।
ঊনসত্তর নম্বর ভরতপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয়, তিনি আজকে ব্লকে এসেছিলেন হঠাৎ করে ডেপুটেশন দিতে। আমাদের একুশটার মধ্যে উনিশখানা মেম্বার তৃণমূলের মেম্বার, তৃণমূলের একক সংখ্যাগরিষ্ঠ পঞ্চায়েত সমিতি, তিনি বিডিওর কাছে এসেছিলেন ডেপুটেশন দিতে। বিষয়টা কিছুই না, গতকাল টিয়া বদ্যিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টিয়া এক নম্বর ফেরিঘাটের ডাকের ডিসিআর কাটা নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং আজকে সেই ঘাট ডাক ছিল। সেই ঘাট ডাক কোনো একটা কারণে আমাদের মহকুমা শাসকের তরফ থেকে সেই ঘাটটার একটা স্থগিতাদেশ দেওয়া হয় এবং সেটাই তার স্বার্থে ঘা লেগেছে। কারণ তিনি সেই টিয়াবদ্যিপুর অঞ্চলের একমাত্র আমাদের সাতটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে টিয়াবদ্যিপুর গ্রাম পঞ্চায়েতই আমাদের এই বিধায়ক সাহেবের আনুকূল্যেই বিজেপির প্রধান হয়েছে। কারণ সেই পঞ্চায়েতের সময় তিনি একশো বাইশখানা নির্দলের প্রার্থী দিয়েছিলেন। হয়তো টিয়া গ্রাম পঞ্চায়েতে দু তিনটে নির্দল পাশ করেছিল এবং বিজেপি কয়েকটা পাশ করেছিল। আমার বিধায়ক সাহেবের নির্দলীয় প্রার্থী এবং বিজেপির কিছু জেতা প্রার্থী মিলে বিজেপির পঞ্চায়েত গঠন করেছিলেন এবং তিনি প্রকাশ্যে সেই বিজেপির প্রধানকে সমর্থন জুগিয়ে কালকে ঘাট ডাককে স্বেচ্ছাচারিতা করছিল। সেখানে গ্রামের সাধারণ মানুষরা সেই ঘাট ডাকের বিরোধিতা করেছে। গ্রামের সাধারণ মানুষরা সেখানে ডিসিআর কাটতে গেলে বিধায়ক সাহেবের অনুগামী কিছু দুষ্কৃতী প্রকৃতির মানুষ তারা সেই ডিসিআর কাটাতে বাধা দেয়।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।